তো বিচার ব্যবস্থার চোখে যারা এসব কথা বলে তাদের গুরুত্ব একটি চামচিকের বেশি নয়। এখানেও বিষয়টা তাই যে আপনাকে এবং আপনার ভাইপোকে বিচার ব্যবস্থা চামচিকের চেয়ে বেশি গুরুত্ব দেবে বলে মনে হয় না। সেই জন্য এখনো পর্যন্ত আপনার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। আমাকে তো প্রশ্ন তুলতেই হয়েছে, যখন একজন ভারতের নাগরিক ভারতের বিচার ব্যবস্থা সম্বন্ধে প্রশ্ন তোলে, তখন খতিয়ে দেখা দরকার যে এই নাগরিক তিনি ভারতের নাগরিক কিনা, তার ব্যাকগ্রাউন্ড যে তিনি আসলে কোথা থেকে এসছেন সেটা খতিয়ে দেখা দরকার। না হলে যে সংবিধানকে মাথায় রেখে ভারতের সব বিভাগ কাজ করে, যার মধ্যে বিচার ব্যবস্থা অন্যতম, তাকে এইভাবে গালাগালি করতে আপনি পারতেন না। কখন পারেন? যখন আপনি অন্য কোনো দেশের নাগরিক, তখন পারেন, না হলে পারা সম্ভব নয়।
ভাত আর মাংস, একটা ডাবায় ভাত আর একটা ডাবায় 4 পিস মাংস, 2 পিস আলু।
তো এই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি আহ্বান করেছিলাম যে এই যে 26,000 প্রার্থীর এবং শিক্ষকের চাকরি চলে গেল কোর্টের অর্ডারে, এটার দায় ঘাড়ে নিয়ে আপনি পদত্যাগ করুন, কারণ সম্পূর্ণ দুর্নীতিটা আপনার জন্যে, আপনার দায়িত্বে আপনার লোকেরা করেছে।
7,000।
যখন বিচার ব্যবস্থা থেকে বিচারপতি বা বিচারপতিরা, এটা দুজন জাজের ডিভিশন বেঞ্চে হচ্ছিল, বারে বারে তথ্য চেয়েছেন, সেই তথ্য আপনারা ইচ্ছে করে দেননি, আপনাদের কাছে থাকা সত্ত্বেও দেননি। কতজন লোককে আপনারা টাকা খেয়ে চাকরি বিক্রি করেছেন সেই তালিকাটা আপনাদের দেওয়ার কথা ছিল, সেই তালিকাটা আপনাদের দেওয়ার কথা ছিল আদালতে, সেটা দেননি। তাই আদালতকে লিখতে হয়েছে যে আমাদের ইচ্ছে থাকা সত্ত্বেও যেহেতু আমরা কোনো তথ্য পেলাম না সরকার এবং সরকারি সংস্থার কাছ থেকে, তাই আমাদেরকে পুরো পরীক্ষা 2016 সালে যেটা নেওয়া হয়েছিল সেটা বাতিল করতে হলো।